মাফিয়া।
তোমার নাম রাফিয়া? কোথায় যাচ্ছ?
হ্যালো।
কোথায় যাচ্ছ তুমি?
কাছি।
হুম, পড়ে যাবা তো এখান থেকে। নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো।
ভাই, আমাকে ধরো।
এই তো, এটা কি গাছ তোমার? বলো।
আমার বেগুন গাছ।
এইখানে বসে বসে কি করছো?
আমাকে চোখ দাও।
এটা তোমার জন্য এনেছি।
ও আলেন্সি, thank you.
হ্যাঁ, এটা তোমার জন্য এনেছি, খুলে দেখো।
গেছে।
হ্যাঁ, খুলে দেখো তো কি আছে। খুলতে পারছো না?
না।
এই তো।
হইবে।
হ্যাঁ। উমা, কি এগুলো? গেমস।
গেমস।
ও,
আমি এটা বাইছি তো।
হুম,
এটা আমি এখানে ডাইনোসরটা পাইছি।
খেলনা পাইছো? ও আচ্ছা,
এগুলো খেলা তো।
আমাকে একটা দাও।
এই না তো।
এটা কি কালার বলো তো?
এটা
হুম, ব্লু।
ব্লু,
হ্যাঁ, ব্লু মানে নীল, এটা নীল কালার।
নীল কালার।
হ্যাঁ, আর এটা রেড কালার।
কালার,
হ্যাঁ, নাও,
লাল কালার।
আমি তোমাকে একটা খাবার দিই, নাও। হুম, কেমন খেতে? ওদিকে তাকাও, এগুলো খেতে কেমন? টেস্টি? ওকে, তাহলে তুমি খাও।
হুম।